Welcome back to Koeli's blog and kitchen. আপনারা দেখছেন কোয়েলির ব্লগ এবং কিচেন। বাই the way, আমি কোয়েলি। আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর এঁচোড়ের একটা রেসিপি নিয়ে এসেছি। একদম অন্যরকম স্বাদে এই এঁচোড়টা একবার বানিয়ে খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। একদম মাংসের স্বাদকেও কিন্তু এইভাবে এঁচোড় রান্না করলে হার মানিয়ে যায়। এর নাম হচ্ছে এঁচোড়ের কালিয়া। কীভাবে রান্না করলে মাংসের স্বাদকে হার মানায় দেখতে থাকুন। এখানে আস্ত এঁচোড় নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো বাটা, লঙ্কা বাটা নিয়েছি, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, দই, আলু কেটে নিয়েছি। লাগছে ধনে, গোটা জিরে, গোলমরিচ, লং, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা। এঁচোড় কীভাবে কাটলে হাতে আঠা লাগে না সেটাই দেখে নিন। এইভাবে দেখুন, এঁচোড়টাকে প্রথমে মাঝখান দিয়ে হাফ করে নিয়ে তারপরে বেশি নিয়ে এইভাবে জলে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। জলে ধুলে এঁচোড়ের যে আঠা আছে সেই আঠাটা কিন্তু অনেকটা কম লাগে হাতে। যদিও সামান্য সর্ষের তেল মাখা হয়েছে। তো দেখুন আঠাটা কিন্তু চলে গেছে। এবার আবার এক ফালাকে নিয়ে মাঝখান থেকে এরকম আরও হাফ করে নিয়ে সেটাকেও জলে ধুয়ে নেওয়া হয়েছে। তো এইভাবে কাটলে কিন্তু এঁচোড়ের আঠা অনেকটাই চলে যায়। তো এইভাবে সব কিছু মানে করে নিয়ে এঁচোড়টাকে টুকরো টুকরো কেটে নিয়ে ফিরে এলাম। এবার দেখুন প্রথমে এঁচোড়টাকে কিন্তু একটু ভাপিয়ে নিতে হবে। তো এখানে কড়াইতে জল দিয়ে তার মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, দিয়ে জলটাকে ফুটতে দেবো। আর পাশে আমি আস্তে আস্তে মশলাগুলো করে নেব। কড়াইতে তেল গরম করে নিয়েছি, আর এদিকে জল ফুটে যাওয়াতে এঁচোড়ও দিয়ে দিয়েছি। কড়ার তেল গরম হয়ে গেছে। এইবার এখানটায় আলুটাকে ভেজে নেব। এদিকে দেখুন এঁচোড়টাকে আমি কিন্তু চাপা ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে পাঁচ মিনিট পর আমি এসে আলুটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আলুটা কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে। আলুটাকে দেখুন আরও পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর ফিরে এলাম। হালকা হালকা কিন্তু লাল লাল হয়েছে। আর এবারে আমি এঁচোড়টাকে দেখে নেব। তো দেখুন দশ মিনিট পর ফিরে এলাম, এসে আবার একটু দেখে ঢাকা দিয়ে দিলাম এঁচোড়টাকে, যে আর একটু আমার সেদ্ধ করতে হবে। আর এদিকে আমার আলুটাও কিন্তু লাল লাল ভাজা হয়ে গেছে। আলু তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে, যাতে করে পেঁয়াজের জলটা শুকিয়ে যায় আর পেঁয়াজের কাঁচা গন্ধটা কেটে যায়। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট ভাজার পর কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। আর এদিকে এবার আমি এঁচোড়টা একটুখানি তুলে দেখে নেব যে এঁচোড়টা আমার সেদ্ধ হলো কিনা। তো এঁচোড়টা আমি তুলে দেখলাম যে আর একটুখানি সেদ্ধ হতে হবে পাঁচ মিনিট মতো। আর এদিকে আমার পেঁয়াজ কিন্তু মানে অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, জল শুকিয়ে গেছে, বুঝতেই পারছেন। এবার এখানটা দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। সব মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধ আছে সেটা যাতে কেটে যায় এবং খুব ভালো একটা স্মেল বের হয়। তো সেই জন্য আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট বাদে। পাঁচ মিনিট বাদে দেখুন বন্ধুরা, মশলা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে অনেকটাই মশলা আমাদের ভাজা হয়ে গেছে। এইবার এখানটায় দিয়ে দিলাম আদা জিরে যেটা আমি বেটে নিয়েছিলাম, যে জিরে ধনে একটু, সেই বাটাটা এখানটায় অ্যাড করে দিলাম আমি। দিয়ে খুব ভালো করে একটুখানি আমি নেড়ে চেড়ে নেব। আর পাঁচ মিনিট বাদে এঁচড় কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এঁচড়টা দেখেছেন তো, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এঁচড় সেদ্ধ হয়েছে। এবার এভাবে একটা ছাঁকনার মাধ্যমে আমি জল ঝরিয়ে এঁচড়গুলোকে তুলে নেব। আর এদিকে আমি মশলাটা কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে মশলা কিন্তু অনেকটাই কষে গেছে, হালকা হালকা তেল তেল ছাড়ছে কিন্তু মশলা থেকে। এবার এখানটায় এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অ্যাড করে দিলাম। আর ঝাল বলতে আমি তো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা বাটা। তো আপনাদের যাদের যেরকম ঝাল পছন্দ আপনারা সেরকম ঝালই কিন্তু দেবেন। তো সব কিছু মশলা আমাদের দেওয়া হয়ে গেছে। তো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে আমি মিশিয়ে নিলাম। নিয়ে এইবার এখানে যে টমেটোটা বেটে রেখেছিলাম সেই টমেটো বাটাটা অ্যাড করতে হবে এই জায়গাটায়। তো টমেটো বাটা দেওয়ার পর খুব সুন্দর করে কিন্তু মশলাটাকে আমরা কষিয়ে নিচ্ছি। তো দেখুন পাঁচ মিনিট কষানোর পর মশলার কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখে তো বুঝতেই পারছেন যে কি সুন্দর একটা কালার এসছে মশলার। আর একদম লো ফ্লেমে কিন্তু মশলাটা এভাবে কষাতে হবে। ফিরে আসবো দশ মিনিট বাদে। দশ মিনিট পর দেখুন বন্ধুরা মশলাটা আরও কষে গেছে, মশলা থেকে কিন্তু তেলটা ছাড়ছে, বোঝাই যাচ্ছে। এই পর্যায়ে এখানটায় অ্যাড করে দিতে হবে টক দই। টক দইটাকে কিন্তু আমি ফেটিয়ে রেখেছিলাম। আর যখন টক দইটা আপনারা অ্যাড করবেন গ্যাসের ফ্লেম কিন্তু হয় একদম লোতে রাখবেন, না হলে অফ করে দেবেন। আমি গ্যাসের ফ্লেম অফ করেই টক দইটা দিলাম, না হলে কিন্তু দই সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে ছানা কেটে যাবে। তো সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা একদম অফ করে নিয়ে টক দইটা দিয়ে তারপর গ্যাসটা ধরিয়ে দিয়েছি। দেখুন মশলার সাথে খুব ভালো করে দইটাও আমার মেশানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মশলা কষে গেছে, তেলও ছাড়ছে। এইবার এখানটায় এঁচড়টা দিয়ে দিলাম। এঁচড় কিন্তু আমি কোনোভাবে ভাজিনি, এঁচড় ভাজার কোনো দরকারই নেই। আর এইভাবে একবার আমার প্রসেসে রান্না করে দেখুন, একদম মাংসের স্বাদকেও হার মানিয়ে যাবে, এত টেস্টি হয়। তো এঁচড়টা দিয়ে খুব ভালো করে কিন্তু মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। তো যতটা কষাবেন রান্না কিন্তু ততটাই টেস্ট হবে। সেই জন্য আমি বারবার করে বলছি আপনাদের খুব ভালো করে কিন্তু কষাতে হবে। তো এঁচড় দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। তো ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু কষে গেছে জিনিসটা। এই দেখুন দেখতেই কতটা সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন তো? আর খেতে কিন্তু অসাধারণ হয়। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার এখানটায় এক বাটি মতো আমি ফোটানো জল দিয়ে দিলাম। এঁচড় কিন্তু আমি এইট্টি পার্সেন্ট মতো কুক করেছি, যাতে করে আর টোয়েন্টি পার্সেন্টটাই রান্নার সময় কুক হয়ে যায়। আর প্রথমে যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট কুক করেন তাহলে কিন্তু এঁচড় বেশি নরম হয়ে যাবে, ভালো লাগবে না। এবার এখানটায় ভেজে রাখা আলুটা দিলাম। তো আলু দিয়ে খুব সুন্দর করে এঁচড়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, মিশিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ফিরে আসবো দশ মিনিট বাদে। দশ মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা। দেখুন ঝোল কিন্তু খুব সুন্দর ফুটছে। আমি কিন্তু একদম লো ফ্লেমে দিয়েছি যাতে করে খুব ভালো আলুগুলো সেদ্ধ হয়। আর এখানটায় দিয়ে দিলাম স্বাদের জন্য সামান্য চিনি, কারণ দই আর টমেটো যেহেতু ব্যবহার করা হয়েছে, যেহেতু টক ভাবটা থাকবে সেই জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আবারও ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি পাঁচ মিনিট বাদে। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা। দেখুন আমার ঝোল কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর দেখুন দেখতে কি সুন্দর হয়েছে এঁচোড়টা। এবার শুধুমাত্র একটু লাস্ট ফিনিশিং দিয়ে আমার কিন্তু বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে গরম মশলা, সেটা দিয়েও আমি নেড়ে নিয়েছি। এই দেখুন, তারপরে কিন্তু আমি সার্ভ করে নিয়েছি এঁচোড়টাকে। কি দুর্দান্ত লাগছে তো দেখতে, আর খেতে কিন্তু অসাধারণ হয়। এই পদ্ধতিটা একবার রান্না করে দেখুন, মাংসের স্বাদকে হার মানিয়ে যাবে। একবার খেলে এইভাবে বারবার খেতে ইচ্ছে করবে। তো আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কী কী ধরনের রেসিপি দেখতে চান বা অন্য ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সব কিছুই আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলকে আরও বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।